আজকে আমি ঋষভকে সকালবেলা স্কুলে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে বাড়িতে এসে দেখি এক বিপত্তি ঘটেছে। এই যে আগে দেখছো অভি যাচ্ছে, এই যে আমরা দত্তবাগানে থাকি, তো দত্তবাগানের মোড় থেকে ওইদিকে চলে এলো।
ফুটপাত দিয়ে এসো।
আর ওর দেখো কোনো রোদই লাগে না, ও এত ক্রিকেট ফুটবল খেলেছে রোদের মধ্যে যে ওর কোনো রোদই লাগে না। আর আমার অবস্থা দেখো পুরো মাওবাদী হয়ে গেছে, আমাকে কেউ চিনতেই পারবে না আমার ভয়েস না শুনলে। আমি পুরো রোদের জন্য পুরো প্যাকটা হয়ে বেরিয়েছি। আর তোমাদের অনেকদিনই বলেছিলাম যে আমার ছাতাটা খারাপ হয়ে গেছে, তো এই দেখো একটা নতুন ছাতাও কিনেছি।
আর ওই যে ও পাইক পাড়ারগুলো খুলেছে।
তাহলে শোনো ঘটনাটা কী হয়েছে। আমি স্কুল থেকে এসেছি ঋষভকে দিয়ে, তারপরে আসার পরেই অভি কাজে বসবে, সেই মুহূর্তে দেখছে চশমাটা যেই ওপেন করে পড়তে গেছে, দেখছে যে চশমাটা খুলে হাতে চলে এসছে। তো এবার কি করবে, ও কাজ করবে কি করে? আর তখন বাজে 10টা। দেখো তাও এই যে আমাদের এই কাছাকাছি যে চশমার দোকানটা আছে সেটা খোলেনি। এখন আমাদের যেতে হচ্ছে এই পাইকপাড়ায়। জানি না এখানে গিয়ে কি দেখব। তো আমরা বেরিয়ে পড়লাম আবার পাইকপাড়ার জন্য। যে পাইকপাড়া মোড়ে অনেক কটা চশমার দোকান আছে, সেখানে গেলে যদি ওর চশমাটা ঠিক করে দেয়, কারণ ও চশমা ছাড়া তো একদমই চলতে পারে না। আর এই যে একটা দোকান আমি খোলা পেয়েছি, ওইদিকে আর একটা দোকান খোলা ছিল, কিন্তু দেখো এনারা বলছে যে এই চশমা রেখে যেতে হবে, চশমা এখন করে দিতে পারবেন না। তো মহা বিপত্তি হলো। আমরা আবার চলে এলাম, এসে রাস্তা পার হয়ে আমরা আবার রিক্সা ধরবো। তার কি করা যাবে, যদি এখন এটা রেখেই দেয় তাহলে আমার বাড়ি চলে যাওয়াই ভালো, এখানে তো দাঁড়িয়ে থেকে লাভ নেই। আর ওইদিকে ওর অফিসের কাজও করতে হবে, তো দেরিও হয়ে যাচ্ছে। তো এদিকে কাকু চা খাচ্ছিলেন, বললেন যে একটু দাঁড়াও, ওয়েট করো, আমি চাটা খেয়ে নিই। তারপরে এই যে, আর এদিকে এতটাই রোদ।
এখন বাজে 10:44। সকালবেলা তো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে আবার বাজার করেছি, বাড়ি ঢুকেছি, চেঞ্জ করেছি সবে ড্রেসটা, আর অমনি অভির তখনই চশমা ভেঙে গেছে। আবার গেলাম চশমাটা আনতে, এবারে আবার গেলাম চশমা আনতে, চশমা তো হলোই না। এখন বাড়িতে একটা ফেভিকুইক ছিল, আমি ভাবলাম যে হ্যাঁ আর নেবো না, কারণ শুকিয়ে যায় ফেভিকুইক, তো সেই কারণে আর ফেভিকুইক নিইনি। এবার হয়েছে কি, এসে দেখছি আগের ফেভিকুইকটা শুকিয়ে গেছে। এই যে এখন আবার যাচ্ছি এই ফেভিকুইক আনতে। আর চশমা পরে তোমাদের সাথে কথা বলতে কেমন একটা লাগছে, মানে পুরো মুখ ঢাকা। এই সানগ্লাসটা ওই জন্য খুলে নিলাম। এখন এই ফেভিকুইক নিয়ে যাব, তারপরে গিয়ে চশমা লাগাবো, দেখি যদি ঠিক হয় তো ভালো, না ঠিক হলে জানি না কী হবে। আর বিকেলবেলায় সন্ধ্যের পরে আবার চশমা বানাতে যাবো অভির, আবার তারপরে গিয়ে এখন রান্না করবো। অভি হয়তো ঋষভকে আনতে যাবে, চশমা ছাড়াও এক মুহূর্ত চলতে পারে না। যদি ফেভিকুইকে কাজ না হয় তাহলে হয়তো আমাকে আনতে যেতে হবে, আমি জানি না আমি কি করবো।
সবচেয়ে বড় বই সেলাই করার কিছু আছে?
কত? পাঁচেরই দাও দুটো। হ্যাঁ, শুকিয়ে যায়, ও থাকে না।
করে চারটে ঠোঁট ভাঙলো একটা বই সেলাই।
সরি সরি, এই যে নিয়ে নিলাম ফেভিকুইক। বাবা গরম যা লাগছে, রোদটা এত বেড়েছে না বলার না।
চশমার এই যে কানের পাশে ডাঁটিটা থাকে, এইখান থেকে যে জয়েন্ট থেকে একদম পুরো খুলে গেছে, এটা কিছুতেই সেট করা যাচ্ছে না। তা আমি অনেক কষ্টে ফেভিকুইক দিয়ে সেট করলাম।
আমরা এখন আবার বেরোলাম, এখন ডক্টর দেখানো হবে, তারপরে অভির নতুন চশমা হবে। আমি কবে বলেছিলাম একটা চশমা বানিয়ে নাও, আমার কথা শোনেনি। আমার কথা না শোনার ফল এটা। কালকে অফিস যাবে কি করে, আজকে সারাদিন খুব কষ্ট করে কাজ করেছে। হ্যালো স্যার, চলুন আমার জন্য একটু দাঁড়ান।
সকালবেলা এত রোদে ঘুরে ঘুরে জানো তো কিছুই কাজ হয়নি, না এদিক হয়েছে না ওদিক হয়েছে, শুধু আমাদের রিক্সা ভাড়াই চলে গেছে, এই সেই কিনে আমাদের টাকা বেরিয়ে গেছে, কাজের কাজ কিচ্ছু হয়নি। এই যে পাইকপাড়ায় এলাম, এখানে আসলাম চশমা ঠিক করতে, এখানে তো কিছুই কাজ হলো না। তারপরে আবার বাড়ি গেলাম, দিয়ে আবার ওখান থেকে ফেভিকুইক আনতে গেলাম, ওখানেও কিছুই কাজ হলো না, কারণ ওই ফেভিকুইক দিয়ে ওটা থাকছেই না। আর এই যে আবার চশমার দোকানে এসেছি বিকেলে, আর ওই যে ওপরে দেখলে অভি উঠে গেল, ওখানে ডক্টর বসেন। আর এসে আমি বললাম যে ঋষভের জন্য একটা সানগ্লাস দেখবো, কারণ ও স্কুল থেকে আসে তো ভীষণ রোদ এখন, তো সেই কারণে একটা সানগ্লাস দেখছি।
এই দেখুন, আমি পরছি, আপনি দেখুন।
পড়ো দেখি,
ফ্রন্টটা ব্ল্যাকই আছে, সাইডটা একটু দেখতে ভালো লাগে।
পড়ো একবার, পড়ো দেখি।
ব্রাউনটার সঙ্গে ভালো লাগে।
ঠিক আছে, ঘোরো সাইডটা ঘোরো। ঠিক আছে।
ব্রাউনের সঙ্গে ব্ল্যাক আছে, ব্রাউনের সঙ্গে ব্ল্যাক আছে।
আর এই যে দেখো এই সানগ্লাসটা ঋষভের জন্য পছন্দ হলো, তাই এটাই নিয়েছি আমরা।
আর এই ভিডিও শ্যুটটা দুদিন বাদে, আর তখন তখন তো আর ভিডিও করা হয়নি, তো একসাথে ভাবলাম এই ভিডিওটার সাথে জুড়ে দেবো, তো সেই কারণেই ভিডিওটা আবার দুদিন বাদে করা হয়েছে, কারণ দুদিন বাদেই চশমা দেবে বলেছিলেন। তো এদিকে দেখো আমরা এখন চশমা নিতে চলে এসেছি। আর আমার মনে হচ্ছে আমার ক্যামেরাটার মধ্যে কিছু একটা লেগেছে, যার কারণে পুরো ঘোলা ঘোলা হয়ে আছে। আর আমি না চশমার দোকানটা ভুলে গেছি, এখানে পরপর অনেকগুলো চশমার দোকান আছে। তো অভি এটাই ঢুকছে, এটাই কিন্তু দোকানটা, অভি এটাই ঢুকছে। আমি ওকে বলছি না না এটা না এটা না, ও বলছে না না এটাই দোকান, চলে এসো। তো এদিকে ফাইনালি যে চশমাটা রেডি হয়ে গেছে, তোমাদের সামনে থেকে দেখাবো। তো এদিকে চশমার মধ্যে কী সব যেন দাগ ফাগ করা দেওয়া ছিল, আমি বলছি এগুলো কী চশমার মধ্যে এরকম কেন? তখন উনি বললেন যেহেতু ওনার চোখে পাওয়ার রয়েছে, তো এখানে পাওয়ারগুলো সব লেখা রয়েছে। আর আমার চশমার সম্বন্ধে কোনো আইডিয়া নেই, যেহেতু আমার কোনো চশমা নেই। তো যাই হোক, এখানে সব দেখছিলেন যে ঠিকঠাক করে এসছে কিনা চশমা, সব যে মাপগুলো দেওয়া ছিল প্রেসক্রিপশানে। তারপরে উনি ভালো করে ওটাকে আবার ওয়াশ করে দিলেন, দিয়ে দেখো কেমন লাগছে। তারপরে আমি অভিকে বললাম নাও নাও তোমার anniversarygift দিয়ে দিলাম। এর আগে ওকে একটা টি শার্ট দিয়েছি, সেটাও বলেছি তুমি অ্যানিভার্সারির দিনই পরবে। আর এই যে চশমাটা দিয়ে দিলাম, হয়ে গেল দুখানা গিফট।
ঠিক আছে, পছন্দ?
এত দূর না, এইটা নিয়ে হয়ে গেল,
এখনো এখন চলছে এটা।
দেখতে পাচ্ছ তো ঠিকঠাক?
ঠিক আছে,
আর কম্পিউটারটা দেখাই। আচ্ছা,
হবে।
আর একটু হালকা নেক উঁচু করুন, অত না, হ্যাঁ বাস, আর ক্লিয়ার হবে।
চশমা কিনে আমরা আবার চলে আসলাম এই পাইকপাড়া মোড়েই একটা ফাস্টফুডের দোকানে। এখানে দেখো রুটি তড়কা কি না বিক্রি হয়, ডিম কষা, মাটন কষা, চিকেন কষা। আর ওইদিকে কত ফাস্ট ফাস্ট রুটি বানাচ্ছে। আর ওইদিকে ওই যে অভি দাঁড়িয়ে আছে, অভি তো ঘেমে জল। আর আমরা এদিকে অর্ডার করেছি রুমালি রুটি আর মাটন কষা, মাটনের কিমা কষা। তো এদিকে ঋষভের জন্য একটা চিপস নিয়ে নিয়েছি, বারবার করে বলে দিয়েছে আমার জন্য গ্রিন কালারের চিপসটা নিয়ে আসবে। আমি ওকে একদমই চিপস দিই না, কিন্তু ও বারবার করে বলেছে, এখন তখন না নিলে আবার বলবে যে আমার জন্য কিছুই নিয়ে আসলে না, এতবার করে বললাম। আর ওই যে আমাদের মাটন কিমা নেওয়া হয়ে গেছে, আর রুমালি রুটিও নেওয়া হয়ে গেছে। অভি ওইদিকে বিল পে করছে। আর এইদিকে দেখো আমার জন্য অভি লিমকা নিয়ে এসছে। তো আমি একদমই কোল্ড ড্রিঙ্কস খাই না, ও জানে, তারপরেও নিয়ে এসছে। আমি যদি খাই তো খাওয়ার মধ্যে শুধু ফ্রুটি বা মাজা এটাই খাই, আর কিচ্ছু খাই না।
ব্যাস, এই যে আমাদের ডিনার নেওয়া কমপ্লিট। বাবাকে ফোন করেছিলাম, বাবা বললো যে না বাবা খাবে না। আর এদিকে আমি কোল্ড ড্রিঙ্কসটা নিতে একদমই ভুলে গেছিলাম, ভাগ্যিসও মনে করলো, নয়তো ওখানে থেকে যেত। আসলে যে যেটা খেতে ভালোবাসে তার মাথায় থাকে, আমি তো খাইও না, তো আমার মাথাতেও নেই যে ওখানে আমি রেখেছি, আমি ভুলেই গেছিলাম একেবারে। আর এই পাইকপাড়া মোড়টা এতটাই ভিড় না, পার হওয়াটাও মুশকিল। আবার আমার হাতে ফোন রয়েছে, আমি আরও ভাবছি এই রে এদিক থেকে না মেরে দেয়, ওদিক থেকে না মেরে দেয়, এদিক ওদিক করছি আমি। এদিক ওদিক তাকাতে গিয়ে সামনে দিয়ে অভি চলে যাচ্ছে, বুঝতেও পারছি না কোন দিকে চলে যাচ্ছে। আমি ওকে বললাম এই তুমি কোথায় চলে গেলে, তারপর দেখছি ও না, ও তো সামনে দিয়েই চলে গেছে। তো যাই হোক, এখান থেকে আমরা একটা রিক্সা পেয়ে গেছি। একদম রিক্সাটা একদম চকমক চকমক করছে রিক্সাটা। যখন উঠলাম তখনও বুঝিনি যে এরকম এতটা চকমক করবে। একটু বাদেই দেখো না লাইটিং ফাইটিং দিয়ে কাকু কি করেছে রিক্সাটার অবস্থা। তো এদিক থেকে আমরা পাইকপাড়া মোড়ে রিক্সায় উঠে গেলাম। আমি বললাম যে নাও নাও, তোমাকে anniversarygift দিয়ে দিয়েছি, আর কিন্তু কিচ্ছু বলতে পারবে না। তো এদিকে এই যে এই আবার গরমের জন্য লিমকা খেতে শুরু করেছে। আর এই দেখো বলেছিলাম না যে রিক্সাটা কি করেছে, রিক্সা তো না টোটো, দেখো পুরো চকমক চকমক করছে।
এই দেখো স্কুল ড্রেস, এই একজনের স্কুল ড্রেস। আর এই যে আমি মাছ এনেছি, ব্যাগটা এখানে রেখেছি দেখে এটার গন্ধে পাগল হয়ে যাচ্ছে। এই যে একটা স্কুল ড্রেস, আর ওই যে স্কুল ড্রেস, এই যে হলো স্কুল ড্রেস। এই ম্যাডাম হলো ইনি, এই যে এরা সব সাঙ্গপাঙ্গ, মানে এ একটা ছেলে, এটা আগের পক্ষের ছেলে, এটা পরের পক্ষের ছেলে, আবার একটা বাচ্চা দিয়েছে, সেও এই স্কুল ড্রেস। তিনটেই দেখো স্কুল ড্রেস। এবার তিনজনকে খেতে দেবো। এই যে খাবার বের করে রেখেছি, এখানে আছে এদের এই যে মাছ সেদ্ধ, আর এই যে এদিকে ভাত রেখেছি, আর একজনের জন্য মাছ ভাজা রেখেছি। ওই যে তিনজন। কোথায় গেলি রে? এই যে শুয়ে পড়েছে। কি হয়েছে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে বাবা? দিচ্ছি। এই যে এদিকে আমি প্লেট আর এদিকে চামচ নিয়ে বসে পড়েছি। আর এদিকে আছে এই যে দুজনের জন্য রুমালি রুটি এনেছি, বাবা খাবে না বলেছে, তাই অভির আর আমার জন্য নিয়ে এসেছি। অভির তিনটে আর আমার নেব দুটো। এদিকে রুমালি রুটি দুটো নিয়ে নিই, এই একটা নিলাম আর এই একটা, এই দুটো, আর এখানে আছে আর তিনটে। আর এদিকে দিয়েছে কাঁচা লঙ্কা দুটো আর পেঁয়াজ। আমি খাবো না, আমি লঙ্কাটা খাবো, পেঁয়াজ খাবো না। আর এদিকে আছে, দাঁড়াও দেখাই তোমাদের, একটু একটু ওয়েট করো, খুলে নিই।
এখনও বেশ গরম আছে। এসে ঋষভকে খাওয়ালাম, দিয়ে বাবাকে খেতে দিয়ে এই এখন আমি নিজে নিয়ে বসছি। অভি বলল যে অভি একটু বাদে খাবে। আর এই যে বাবা খোলেও না, এই দেখো এদিকে আছে এই যে মাটন কিমা, আমি একটু নিয়ে নিই, আমার যতটা লাগবে, আর বাকিটা অভির জন্য রেখে দেবো। এই হচ্ছে আমাদের আজকের ডিনার। বেশ খানিকটা দিয়েছে, দুজনের খেয়েও যথেষ্ট। এটা অভির থাকলো, চামচটাকে আমি এখানেই রাখি। আর এদিকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে এদিকে তুলে দিয়ে একটা কাঁচা লঙ্কা আমি নেব। এখানে এই যে রুমালি রুটি আর মাটন কিমাটা একটু নিয়ে নিচ্ছি, দেখি খেয়ে কেমন বানিয়েছে। এই যে নিয়ে নিলাম। খুব ভালো করেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।